বাইকটি নাম্বার কমপ্লিট, মাদারীপুর বিআরটির নাম্বার কমপ্লিট 2023-এর এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা। 1,15,000, 1,05,000, দুটো একদম সুপার কন্ডিশন বাইক পেয়ে যাচ্ছি তাবাসসুম মোটরসে।
1,15,000, 1,05,000 টাকায়। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরও চমৎকার দুইটা টিভিএস কোম্পানির রাইটার মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে।
তো আমার যে সকল বন্ধুরা ডিসকভার বাজাজের ভিতরে 2020-এর সাথে রয়েছে ব্যাংক ড্রাফট কমপ্লিট সহ এই বাইকটির প্রাইস মাত্র 1 লাখ টাকা, ওরা মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকায় ডিসকভার 125 125 সিসি বাইক পেয়ে যাচ্ছি আমরা তাবাসসুম মোটরসে। শুধু
লাখ টাকারও কমে পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের নতুন আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন মহাদেব রায়। মহাদেব রায়, আপনাকে অনেক সংখ্যা ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
তো মহাদেব দাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা কেমন আছেন আপনি, কি অবস্থা আপনার দাদা ভাই? দোয়া করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরসে রয়েছে সুজুকি মনোটন অসংখ্য কালেকশন, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা তো আরো রয়েছে। তো বন্ধুরা শুধু আমরা মনোটনই পেয়ে যাচ্ছি 500টা গাড়ি, দেখতে পাচ্ছেন 2024, 2022, 24, 24, 24।
New condition update model motorcycle গাড়ি সুজুকি জিক্সার মনোটন।
তো বন্ধুরা এই গাড়িটার প্রাইস একদম আসলে গল্পের কথা নয়, বাস্তবে না দেখলেই নয়। tabassummotors একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক পেয়ে যাবেন স্বল্প বাজেটে, স্বপ্ন পুরানো। সাথে রয়েছে tabassummotors, জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা। তো বন্ধুরা এই বাইকটা একদম সুপার কন্ডিশন রয়েছে, 2024-এর মডেল, মাত্র 1,65,000 টাকায়, 1,65,000 টাকা পেয়ে যাচ্ছি সুজুকি মনোটন একদম ক্রাশ 2024-এর গাড়ি, 1,35,000 টাকা, 1,35,000, 1,35,000-এ পেয়ে যাচ্ছি সুজুকি মনোটন 2022-এর, তাও রয়েছে 2 বছরের registration number complete সহ।
চমৎকার কালার লুক আরও একটি মোটরসাইকেল গাড়ি Suzuki Gixxer blue colour, registration complete একটি মোটরসাইকেল গাড়ি,
বন্ধুরা আরো চমৎকার কন্ডিশন, র্যাঙ্কনটা উঠে গেছে 2024-এ ঢাকা মিরপুর বিআরটিএ নাম্বার কমপ্লিট সহ এই গাড়িটার প্রাইস মাত্র 1,75,000 টাকায়, 1,75,000 টাকায় ঢাকা মিরপুর বিআরটিএ নাম্বার কমপ্লিট সহ সুজুকি মনোটন 2024, একদম পানির দামে দাম।
ঢাকা রেজিস্ট্রেশন কমপ্লিট। 24-এর নিউ আপডেট মোটরসাইকেল গাড়ি রেজিস্ট্রেশন কমপ্লিট, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট সুজুকি জিক্সার monotone গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে।
তো বন্ধুরা শুধু তাই নয়, আমাদের মাঝে রয়েছে 24 24 24 24 24 আমরা পেয়ে যাচ্ছি। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,70,000 টাকা, 1,60,000 টাকা, 1,65,000 টাকা, 65, 60, 70। সাথে রয়েছে হিরো হুন্ডা কোম্পানির এক্সট্রিম, একদম 25-এর 8 মাসের গাড়ি, ABS FI, ABS FI গাড়িটি পেয়ে যাচ্ছি একদম একদম সীমিত বাজেটে, অনলি মাত্র 1.5 লক্ষ টাকায় 2025-এর 8 মাসের গাড়ি।
আপডেট 2025-এর মডেল, ABS braking system,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Yamaha FZ version 2, Yamaha FZ version 2 নিয়ে চলে আসছে আপনাদের মাঝে 2023-এর, সাথে রয়েছে ফরিদপুর বিআরটি নাম্বার কমপ্লিট সহ এই বাইকটির প্রাইস মাত্র 2,05,000 টাকায়। 2,05,000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা ইয়ামাহা কোম্পানির FZ version 2, একদম সুপার কন্ডিশন যে বাইকটি একদম।
black colour খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি আসলে দেখতেই পারতেছেন, সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট।
তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে সুজুকি ত্রাস নেকেড FI ABS, FI ABS, FI ABS. আমাদের কালেকশনে তিনটা গাড়ি রয়েছে, তিনটা এফআই এবিএস গাড়ি, 24-এর অ্যাঙ্কর, 23-এ, 22-এ।
তিন তিনটা কালারের মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন একই সঙ্গে তাবাসসুম মোটরসের সুজুকি জিক্সার FI ABS, খুবই চমৎকার কালার লুক ভাই, অসাধারণ কালেকশন। তো তাবাসসুম মোটরসে দেখতে পারছেন খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি নিয়ে চলে এসেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে রয়েছে শুধু এই তিনটা নয়, আরও রয়েছে ওই পাশে, ওইগুলো দেখাবো। তো এই গাড়িটা পেয়ে যাচ্ছি তাবাসসুম মোটরসে মাত্র 2,40,000 টাকা, এফআই এবিএস 2024-এর 10 মাসের গাড়ি, র্যানকন র্যানকন র্যানকন।
র্যানকন স্টিকার পেয়ে যাচ্ছেন মোটরসাইকেল গাড়িটা,
তো বন্ধুরা শুধু তাই নয়, তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছি একদম সীমিত বাজেটে আরেকটা গাড়ি 2023-এর ব্যাংক ড্রাফট কমপ্লিট সহ, ব্যাংক ড্রাফট কমপ্লিট সহ পেয়ে যাচ্ছি সুজুকি নেকেড এফআই এবিএস complete, 2 বছরের টাকা জমা দেয় 2023-এর মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা।
যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে, নিজ নামে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, 2 বছরের রেজিস্ট্রেশন হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আবার নিয়ে চলে আসছি সুজুকি নেকেড এফআই এবিএস, একদম গরিবের ত্রাস, মাত্র পানির দামে দাম, পানির দামে দাম, মাত্র এই গাড়িটার প্রাইস ধরবো মাত্র 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায়, 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ।
2 লক্ষ টাকায় সুজুকি জিক্সার FI ABS update, খুবই চমৎকার একটি কালার লুক মোটরসাইকেল গাড়ি দেখতে পাচ্ছেন,
আজকে লাইভ দেখে যারা তাবাসসুম মোটরসে চলে আসবেন, এই গাড়িটা তাদের জন্য 5,000 টাকা ছাড়, 1,95,000 টাকায়।
আরও 5,000 টাকা ছাড়।
তাও রয়েছে ABS, FI ABS complete naked ভার্সনের মাত্র 1,95,000 টাকায়, পানির দামে দাম। শুধু তাই নয়, শুধু তাই নয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুটো তিরাশ গাড়ি নিয়ে চলে আসছি, একদম কেটিএম আরসিসি 125 সিসি বাইক, একদম পানির দামে দাম।
খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি দেখতে পাচ্ছেন,
যাদের লাগবে চলে আসুন, মাত্র 2,35,000, 2,35,000, 2,35,000, 1,95,000, 1,95,000, 1,95।
খুবই চমৎকার দুইটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ, একই সঙ্গে পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনের মধ্যে থেকে অন্যতম।
আরও চমৎকার আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে। অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে Tabassum Motors. প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে।
তো বন্ধুরা, যারা ঢাকার নাম্বার ডিসকভার গাড়ি খুঁজতেছে, তাবাসসুম মোটরসে চলে আসছে আপডেট কন্ডিশনে একটি বাইক মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা। যারা স্বপ্নের একদম হলুদ পাখি তিরাশ গাড়ি খুঁজতেছেন, যে জিক্সার 25-এর 5 মাসের গাড়ি, অনলি 4-5 মাস বয়স, সর্বোচ্চ 5 মাস বয়স, এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 4,20,000 টাকায়, 4,20,000 টাকায়।
4,20,000 টাকায় জিএসএক্সআর আপডেট মডেল 2025-এর গাড়ি,
আরো স্বপ্নের তিরাশ একটা বাইক রয়েছে জিএসএক্সআর, ঢাকা মিরপুর বিআরটি নাম্বার কমপ্লিট মাত্র 3.5 লাখ টাকায়, 3.5 লাখ টাকায়।
মাত্র 6.5। খুবই চমৎকার একটি মোটরসাইকেল সুপ্রিয় বন্ধুগণ দেখতে পারছেন।
আরো স্বপ্নের একটা বাইক রয়েছে, দেখতে পাচ্ছেন সুজুকি কোম্পানির SF FI ABS complete মাত্র মাত্র 2,95,000 টাকায়, মাত্র 2,95,000 টাকায়।
Registration complete, FI ABS update, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি রয়েছে। এছাড়া রয়েছে Suzuki GSXR new condition motorcycle গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে।
যারা কম বাজেটে ভালো মাল খুঁজতেছেন চলে আসুন আমাদের লোকেশন ফরিদপুর জেলা বোয়ালমারী থানা জয়পাশা বাজার। একদম স্বল্প বাজেটে নতুনের অন্তে গাড়ি মাত্র 1,15,000 টাকা, 1,15,000, 1,15,000, 1,15,000। বন্ধুরা, এই গাড়িটা বের হইলে মনে হবে শোরুম থেকে কেমন বের হয়েছে, সেম এরকম আছে। আমি আমার লাইভে ডিসকভার 18-19-এর বহুত দেখছি, কিন্তু এই গাড়ির মতো ফ্রেশ গাড়ি এতটা আসলে মিলাইতে পারিনি, কিন্তু আমাদের মাঝে চলে আসছে একদম নতুনের অন্তে একটা গাড়ি পেয়ে যাচ্ছি মাত্র 1,15,000 টাকায়, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করে দিতে পারবেন। তাও আজকের লাইভ দেখে আমার যে সকল বন্ধুরা আসবে তাদের জন্য আলাদা একটা ছাড় দেওয়া হবে ইনশাআল্লাহ।
ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে মোটরসাইকেল গাড়িটা, দেখতে পারছেন বন্ধুরা। সরাসরি লাইভ দেখে যারা আমাদের, হ্যাঁ,
তো বন্ধুরা, ডিসকভার 100 গাড়ি, ডিসকভার 100 গাড়ি আমাদের কালেকশনে ছিল না, অনেকদিন পর একটা 100 চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম super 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 condition.
Registration কমপ্লিট রয়েছে মোটরসাইকেল গাড়িটা, দেখা যাচ্ছে সুপ্রিয় বন্ধুগণ।
সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার, সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার,
ফ্রেশ নিউ কন্ডিশন, এখনও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ মোটরসাইকেল গাড়িটিতে নাই। দেখতে পারছেন লাল কালারের আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি,
সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার কমপ্লিট সহ এই বাইকটির প্রাইস মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা, এত ফ্রেশ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি বন্ধুরা দেখতে পারছেন।
তো বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে চলে আসছি ভার্সন 3 ডিলাক্স, ভার্সন 3 ডিলাক্স আমাদের মাঝে শুধু তাই নয়, বাইরেও রয়েছে, সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন 2024 24 24।
নিউ আপডেট মোটরসাইকেল গাড়ি, ইয়ামাহা কোম্পানির ভার্সন 3, ভার্সন 3 ডিলাক্স,
24, একদম 24-এর মাল, একদম 24-এর মাল। পানির দামে দামে দিয়ে দিব আজকে গাড়ি, একদম পানির দামে দামে দিয়ে দেবো গাড়ি আজকে। এই গাড়ি মাত্র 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 2,35,000, 2,35,000, 2,35,000।
2,35,000, 2,35,000 টাকায় আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি, FI ABS, Yamaha company version 3 ডিলাক্স, খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে।
যারা আর কি চাই, 2,35,000-এ দিয়ে দিচ্ছি, 2,35,000-এ দিয়ে দিচ্ছি,
বন্ধুরা, নতুন আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি
2,35,000-এ দিয়ে দিচ্ছি ভার্সন 3 ডিলাক্স BS7 গাড়ি, একদম সীমিত বাজেটে 2,35,000, তাও 2024-এর 8 মাস, 9 মাস, 10 মাস, 8, 9, 10। তো বন্ধুরা, যারা ইয়ামাহা এফজেড ভার্সন 2 খুঁজতেছিলেন স্বল্প বাজেটে ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন চলে আসতে পারো, আমাদের কালেকশনে রয়েছে একদম অল্প বাজেটে স্বপ্ন পূরণও, সাথে রয়েছে tabassummotors. যারা অল্প দামে ভালো মাল খুঁজতেছেন, যারা আমার যে সকল বন্ধুরা অল্প দামে ভালো মাল খুঁজতেছে চলে আসতে পারেন আমাদের লোকেশন। পালসার ডাবল ডিস্ক 2022-এ মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
যারা ন্যাকেড ভার্সনের গাড়ি, যারা সুজুকি ন্যাকেড কার্বোরেটর খুঁজতেছিলেন চলে আসুন বন্ধুরা, চলে আসুন, মাত্র 1,95,000 টাকা, 1,95,000 টাকা,
খুবই চমৎকার আরও একটি মোটরসাইকেল গাড়ি বাজাজ পালসার দেখতে পারছেন, সুজুকি ন্যাকেট ভার্সন, খুবই চমৎকার জনপ্রিয় মোটরসাইকেল গাড়ি, 1,95,000 টাকায় পেয়ে যাচ্ছেন আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি সুজুকি জিক্সার naked version,
মাত্র 1,95,000 টাকায় দিয়ে দিচ্ছি সুজুকি, তাও naked carburettor গাড়ি, তাও naked carburettor.
naked version carburettor motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে।
তো বন্ধুরা, আসলে যে গাড়িটার কথা আমি বলতে চাচ্ছিলাম যে 22-এর মডেল, 2 বছরের নাম্বার কমপ্লিট, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা ইয়ামাহা এফজেড ভার্সন 2 2022-এর মডেল পেয়ে যাচ্ছেন আপনারা। শুধু তাই নয়, আমাদের মাঝে রয়েছে ন্যাকেড ভার্সনের চমৎকার কন্ডিশন একটি বাইক পেয়ে যাচ্ছে তাবাসসুম মোটরসে মাত্র 2,40,000 টাকায়, 2,40,000 টাকায়।
2,40,000 টাকায় নিউ কন্ডিশন আপডেট 2024-এর মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও আরও রয়েছে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে।
আমি আমার ফেসবুক সকল বন্ধুদেরকে বলে যাচ্ছি বন্ধুরা, আসলে দেখতেছেন যে তাবাসসুম মোটরসে রয়েছে নতুনের অসংখ্য অসংখ্য কালেকশন। আমাদের লোকেশনটা আবারও বলি, ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে রয়েছে ইয়ামাহা আরো ব্যাপক কালেকশন, দুটি কালেকশন, দুটি বাইক, আসলে দুটি ব্ল্যাক, দুটি বাইক, দুটি ব্ল্যাক, একদম চমৎকার কন্ডিশন, দুটি বাইক 24-এ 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 নাম্বার কমপ্লিট সহ tabassummotors পেয়ে যাচ্ছি 2,05,000 টাকায় 2024-এর মালটাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানির 4B ABS, ফরিদপুরের নাম্বার কমপ্লিট সহ, যাদের লাগবে যোগাযোগ করুন মাত্র 1,55,000 টাকায়, 1,55,000 টাকায়।
টিভিএস 4V ABS complete একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের, রেজিস্ট্রেশন কমপ্লিট।
এই গাড়িটার প্রাইস তো বললাম 2,05,000, 2,05,000, 2,05,000। তো বন্ধুরা যারা 10 বছরের নাম্বার কমপ্লিট সহ ডিসকভার গাড়ি খুঁজতেছেন, 10 বছরের নাম্বার কমপ্লিট সহ ডিসকভার গাড়ি খুঁজতেছেন, ফরিদপুরের নাম্বার তাও বন্ধুরা, ফরিদপুরের নাম্বার, সাথে রয়েছে একদম মানে কি অরিজিনাল লুক, একদম সুপার কন্ডিশন যে গাড়িটি মাত্র 1,30,000 টাকায়।
1,30,000 টাকায় 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট আরও চমৎকার মোটরসাইকেল এছাড়াও রয়েছে
এক্সব্লেড পেয়ে যাচ্ছি তাবাসসুম মোটরসে 1,45,000, 45, 45, 45। যা আরো 5,000 টাকা কমে 1,40,000, আরো 1,000 কমে 1,40,000।
40,000 টাকায় 160 সিসি মোটরসাইকেল গাড়ি ভাই,
তো ভাই একদম তাও নাম্বার কমপ্লিট সহ ভাই এক্সব্লেড 2021-এর মাত্র 1,40,000 টাকা একটা ডিসকভার গাড়ির দামে দাম।
রেজিস্ট্রেশন কমপ্লিট একটি মোটরসাইকেল গাড়ি।
তো বন্ধুরা যারা আবার বলি অল্প বাজেটে ভালো মানের গাড়ি চাচ্ছে তাই চলে আসুন আমাদের লোকেশন। অল্প বাজেটে পেয়ে যাচ্ছে তাবাসসুম মোটরসে ভালো মানের গাড়ি। আমাদের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা বোয়ালমারী থানা জয়পাশা বাজার। তো জয়পাশা বাজারে পেয়ে যাচ্ছি মোটামুটি স্বল্প বাজেটে স্বপ্ন পুরানো, সাথে রয়েছে tabassummotors. তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছি নতুনের অন্তে অসংখ্য অসংখ্য গাড়ির কালেকশন। তো তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছি আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের হুন্ডা কোম্পানি এক্সব্লেড, যাদের তেলে সাশ্রয় দরকার, তেলে বেশি যাবে, চলে আসুন তাবাসসুম মোটরসে একটা এক্সব্লেড নিয়ে চলে যান মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায়। সাথে রয়েছে 2 বছরের নাম্বার কমপ্লিট।
চমৎকার কালার লুক আরও একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 1,40,000 টাকায়। এছাড়াও চমৎকার আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বাজাজ পালসার,
জোড়া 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 দেখতে পাচ্ছেন বাজাজ বাজাজ বাজাজ, এই একটা বাজাজ, এই একটা বাজাজ NS 160 CC bike, double channel ABS, Faridpur BRTA এর নাম্বার কমপ্লিট, মাত্র 1,40,000, 1,40,000, 1,40,000, 1,40,000।
বাজাজ পালসারে আরও চমৎকার দুইটা মোটরসাইকেল গাড়ি।
তো আমার যে সকল বন্ধুরা update new condition motorcycle bike খুঁজতেছিলেন, যে যারা একদম ফ্রেশ কন্ডিশনের বাইক ক্রয় করবে, চলে আসতে পারেন আমাদের লোকেশন ফরিদপুর জেলা বোয়ালমারী থানা জয়পাশা বাজার। তো জয়পাশা বাজারে রয়েছে তাবাসসুম মোটরসে সিঙ্গেল এবিএস একদম সুপার ফ্রেশ একটি গাড়ি। এই বাইকটির প্রাইসটা হচ্ছে মাত্র 1,70,000 টাকায়। কাটে দাও, 1,70,000 টাকা, 1,70,000 টাকায় পেয়ে যাচ্ছি, 1,70,000 টাকায় পেয়ে যাচ্ছি Pulsar single ABS.
Update model motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে।
তো বন্ধুরা একদম স্বল্প সময়ের ভিতরে ছেড়ে দিব। তো আসলে যারা সংযুক্ত আছেন তাবাসসুম মোটরসের লাইভটা কষ্ট করে দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আসলে আসুন আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে কাজ করি, আলহামদুলিল্লাহ সবাই এগিয়ে যেতে পারবো। তো আমি আসলে আপনাদের যে গাড়িগুলো দেখালাম, তো আমি মনে করি যে ইনশাআল্লাহ সবই ফ্রেশ কন্ডিশনের বাইক। আর তাবাসসুম মোটরসে সবসময়ের জন্য ফ্রেশ ফ্রেশ গাড়ি পেয়ে যাবেন। আর আমরা সবসময়ের জন্য ফ্রেশ কন্ডিশনের বাইক ক্রয় বিক্রয় করে থাকি আলহামদুলিল্লাহ। তো পালসারের ভিতরে, বাজাজের ভিতরে Pulsar double disc double channel ABS, এই বাইকটির প্রাইস মাত্র 1,70,000 টাকা। 1,55,000 টাকা যারা 4V double disc ABS চাচ্ছেন চলে আসতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার।
টিভিএস কোম্পানির 4V, অসাধারণ কালার লুক, আরও একটি মোটরসাইকেল গাড়ি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে আরো এক্সট্রিম, হোন্ডা কোম্পানির এক্সট্রিম আরো কালেকশন রয়েছে, তিন তিনটা গাড়ির কালেকশন রয়েছে এই পাশে। তো আসলে বাস্তবে।